আম্মু বিশ্বাস করো, এটা আমি না, মানে আমি, কিন্তু সাথে যে মেয়েটা দেখছো এইটা সত্যি না।
তুই কি আমাকে কানা প্রমাণ করতে চাচ্ছিস? স্পষ্ট ছবিতে তোর সাথে একটা মেয়েকে দেখা যাচ্ছে, আর তুই বলছিস সত্যি না? সত্যি করে বল বলছি, কে এই মেয়ে? নয়তো ঝাড়ুর বাড়ি একটাও মাটিতে পড়বে না।
আল্লাহ, কি করে তোমাকে বুঝাই, উফ। দেখো আম্মু, এটা এআই দিয়ে এডিট করা।
এটা আবার কি জিনিস? দেখ আয়ান, একদম আমার সাথে ভাওতাবাজি করবি না। ভুলে যাস না আমি তোর মা, তোকে আমি জন্ম দিয়েছি, আর এখন আমার সাথেই নাকামি করছিস। এই ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে তুই আর সাথে এই মেয়ে। এসবের জন্য বড় করেছি তোকে।
আচ্ছা আগে এইটা বলো, তোমাকে এই ছবি কে দিয়েছে?
মারিয়া দিয়েছে।
জানতাম এই শয়তান শাকচুন্নি ছাড়া আর কেউ এ কাজ করবে না।
কি মারিয়া শাকচুন্নি, নিজে অপরাধ করেছিস তো করেছিস, এখন আবার আরেকজনকে দোষারোপ করছিস তবে রে?
এই বলেই আম্মু ঝাড়ু দিয়ে আমার পাছায় দিল এক বাড়ি। আমি সাথে সাথে চিৎকার করে উঠলাম, ও মা গো, আমার পাছা শেষ। উফ, কতবার বলবো এই মেয়েকে আমি চিনি না। আর আমি কেন, যে তোমাকে দিয়েছে মানে ওই মারিয়ার বাচ্চা, সেও চিনবে না, কারণ এইটা এআই দিয়ে করা।
আবার মিথ্যা বলছিস? তোকে তো আজকে।
এই বলে আম্মু আবার আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমাকে আর পাইকে এক দৌড়ে বাসা থেকে বের হয়ে গেলাম, নয়তো আজকের পিঠের ছাল থাকবে না। বাসা থেকে বের হয়ে সোজা গেলাম ফ্রেন্ড জিহাদের বাসায়। বসে বসে রাগে ফুঁসতে লাগলাম। আমাকে এভাবে রাগতে দেখে জিহাদ বলল,
কিরে, কি হয়েছে তোর? এমন লাগছে কেন তোকে?
আচ্ছা জিহাদ, একটা কাজ করতে পারবি? মানে আমি করব, তুই সাথে থাকবি।
কি কাজ?
একটা মার্ডার করব। এখন বল কিভাবে করা যায়?
কি? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর? নাকি নেশা পান করে এসেছিস?
আমি রাগী চোখে জিহাদের দিকে তাকিয়ে বললাম, আমাকে কি তোর নেশাখোর মনে হয়?
তা নয় তো কি? এভাবে আবল তাবল কি বলছিস? মার্ডার? আচ্ছা এইটা বল, কাকে করবি?
মারিয়াকে।
মারিয়া? এটা কে? তোর খালাতো বোন যে ওই মারিয়া?
হ্যাঁ।
কিন্তু কেন? তুই ওর মতো একটা নিষ্পাপ মেয়েকে কেন মার্ডার করবি?
ওকে তোর কোন দিক দিয়ে নিষ্পাপ মনে হয়? আজ তো একটা বদমাস শাকচুন্নি।
আরে বাবা, হয়েছেটা কি বলবি তো?
আমি ফোন বের করে ওকে সেই ছবিটা দেখালাম।
এ কি আয়ান, এটা কে? মানে কি? আমি কিছুই জানি না।
দেখছিস, আমিও সত্যি সত্যি ভাবছিলাম, তাহলে আম্মু তো আরও বেশি মানবেই।
মানে?
হারামজাদা, এটা এআই দিয়ে করা। এই যুগে এসেও কোনটা এআই আর কোনটা বাস্তব সেটাও বুঝতে পারিস না?
বিশ্বাসই হচ্ছে না এইটা এআই।
মানে তুই কি বলতে চাস আমি মিথ্যা বলছি?
আরে না, সেটা বলিনি। আমি বলতে চাচ্ছি যে দেখে একদম আসল মনে হচ্ছে। তুই নিজেই ভালো করে দেখ।
দেখেছি, আমার নিজেরই নিজেকে এখন ফেক মনে হচ্ছে আর ছবিকে আসল মনে হচ্ছে।
কাহিনীটা কি?
এই মারিয়া এই ফেক ছবি বানিয়ে আম্মুকে দেখিয়ে ভুলভাল বুঝিয়েছে, আর আম্মুও সেটা বিশ্বাস করে আমাকে ইচ্ছে মতো কেলানি দিয়েছে। বাকি কেলানি থেকে বাঁচতে দৌড়ে পালিয়ে এসেছি।
হা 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 হা।
তোর দাঁতে এত পানি কেন যে এত হাসি আসছে?
ভাই সরি, বাট এইটা শুনে না হেসে থাকতে পারছি না। হা হা।
জিহাদ!
আচ্ছা সরি, আর হাসবো না। এখন এইটা বল, মারিয়া কেন এটা করেছে? ওকে দেখে তো এরকম মনে হয় না, খুবই শান্তশিষ্ট আর ভদ্র মনে হয়।
ওকে আমার থেকে ভালো করে আর কেউ চেনে না। সবার সামনে এমন ইনোসেন্ট হয়ে থাকে যে কেউ দেখে বুঝতেই পারবে না ওর ভেতরে কত বড় ইবলিশ লুকিয়ে আছে।
বলিস কি?
তা নয় তো কি? দেখ, তুই তো জানিস আমি ওকে পড়াই।
হ্যাঁ জানি।
তো গতকাল পড়া পারিনি বলে ইচ্ছে মতো কথা শুনিয়েছিলাম এবং কানও ধরেছিলাম, আর সেটার প্রতিশোধই সে এভাবে নিয়েছে।
কথা শুনিয়েছিস ভালো কথা, কান ধরাতে গেলি কেন? ও কি ছোট বাচ্চা নাকি?
পড়াশোনার বেলায় ছোট বড় বলতে কিছু হয় না, পড়া না পারলে শাস্তি তো অবশ্যই পেতে হবে, আর আমি সেটাই করেছি যেটা আমার দায়িত্ব। নয়তো পরে পরীক্ষায় খারাপ করলে সবাই এসে আমাকেই দোষারোপ করবে।
হুম, বুঝেছি। এই মেয়ে অনেক শিয়ানা।
এর প্রতিশোধ আমিও নেব।
থাম ভাই, তোর প্রতিশোধ নিতে গিয়ে আবার না কোন ভাস খেয়ে বসিস।
সেটা পরে দেখা যাবে, কিন্তু এমনি এমনি ওকে ছেড়ে দিলে তো হবে না। তুই জানিস আম্মুর হাতে কতগুলো ঝাড়ুর বাড়ি খেয়েছি, পাছা একদম লাল হয়ে গিয়েছে।
হাহা, আবার লাগতে গেলে একদম জীবন লাল হয়ে যাবে।
এখন কয়টা বাজে?
হুম, 3টা।
তাহলে এখন উঠি, মারিয়াকে পড়ানোর সময় হয়ে গিয়েছে।
দেখিস ভাই, সাবধান।
আমি উঠে সোজা মারিয়া মানে খালার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে আমার পরিচয়টা দিয়ে দেই। আমি আয়ান আহমেদ, অনার্স শেষ বর্ষে পড়াশোনা করছি। বাবা একজন নামকরা বিজনেসম্যান। পরিবার বলতে আমি এবং বাবা মাই। আর মারিয়া হচ্ছে আমার আপন খালাতো বোন। সে এবার এসএসসি দিবে। মারিয়া পড়াশোনায় অনেক ভালো, কিন্তু মনোযোগ খুবই কম। অনেক টিচারই তাকে পড়িয়েছে, কিন্তু কয়দিন পর সবাই মানা করে দেয় যে পড়াবে না। তাই বাধ্য হয়ে খালা আমাকে অনুরোধ করেন যেন মারিয়াকে আমি পড়াই, কারণ আমি হলে ভালো করে চেষ্টা করব সেসব ভেবেই আমিও রাজি হই। মারিয়াদের বাসা আমাদের বাসা থেকে খুব একটা দূরে নয়, মাত্র 15 মিনিট লাগে যেতে। এমনি সব বেলায় ছাড় দিলেও পড়াশোনার বেলায় আমি একদমই ছাড় দেই না। পড়তে বসতে অবশ্যই ফাঁকিবাজি করে, কিন্তু তবুও আমি ছাড় দেই না। কলিং বেল বাজাতেই খালা এসে দরজা খুলে দিলেন। আমি সালাম দিয়ে ভেতরে ড্রয়িং রুমে বসলাম। একটু পর মারিয়া বইপত্র নিয়ে আসলো। আমি কিছুই বললাম না, এমন ভাব করলাম যেন কিছুই হয়নি। মারিয়া বারবার আমার দিকে আর চোখে তাকাচ্ছে। আসলে মারিয়া যতই ফাজলামো করুক না কেন, এমনিতে আমাকে অনেক ভয় পায়। সে মনে মনে ভাবছে আমি কেন তাকে কিছু বলছি না। পড়া প্রায় শেষের দিকে। আমি একটা প্যারাগ্রাফ মুখস্থ ধরলাম। সে আমতা আমতা করতে লাগলো, অথচ এই প্যারাগ্রাফ আজকে 3 দিন ধরে হোমওয়ার্ক দেওয়া, প্রতিদিনই একই কাহিনী করে, যেটার জন্য গতদিনও কানে ধরিয়েছিলাম, কিন্তু আজকেও সেম। তারপরও আমি কিছু বললাম না। এবার অঙ্কগুলো দেখতে লাগলাম, যেগুলো কাল হোমওয়ার্ক দিয়ে গিয়েছিলাম। দেখলাম সবই ভুল। বোঝাই যাচ্ছে ও তেমন কোনো ট্রাই করেনি, যা মাথায় এসেছে তাই লিখেছে। আমি এবার রাগী স্বরে বললাম, এসব কি ছাতার মাথা লিখেছিস?
কেন হয়নি?
কোথায় হয়েছে আমাকে বোঝা। মাসের অর্ধেক হয়ে গিয়েছে, এই এক চ্যাপ্টার নিয়ে পড়ে আছি। সামনে পরীক্ষা চলে আসছে, পুরো সিলেবাস এখনও বাকি।
আমি তো।
চুপ, একদম চুপ, একটা কথাও বলবি না। কিছু বলি না বলে একদম মাথায় উঠে গিয়েছিস। ভুলে যাস না আমি তোর বাকি টিচারদের মতো না যে কোনোভাবে ভাওতাবাজি করে পড়িয়ে চলে যাব। খালা, খালা, এদিকে আসো। খালা পাশের রুম থেকে হনহন করে হেঁটে আসলেন।
কি হয়েছে আয়ান? এভাবে চিল্লিয়ে ডাকছিস কেন?
তোমার মেয়ের কাণ্ড দেখে যাও।
আবার কি করেছে?
কি করেছে মানে? এই দেখো কি অঙ্ক করেছে, সম্পূর্ণ ভুল। এই এক চ্যাপ্টার আজ প্রায় 15 দিন পড়াচ্ছি, 100 বার বুঝিয়েছি, কিন্তু তোমার মেয়ের কোনো মনোযোগই নেই। তারপর প্যারাগ্রাফ দিয়েছি আজ 3 দিন ধরে, এখনও শিখে নাই। এইভাবে চলতে থাকলে ও কখনো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে না। পরে দোষ হবে আমার যে আমি ভালো করে পড়াইনি।
তা এসব আমাকে কেন বলছিস? তুই ওর টিচার, তুই দেখ কি করবি। মেরে একদম পিঠের ছাল তুলে দে, আমি কিছু বলবো না।
তাই করতে হবে খালা, আজকে ওর ছাড় নেই।
যা ইচ্ছে কর, আজকে আসুক ওর বাবা, আমি ওর ব্যবস্থা করছি। শুধু শুধু টাকা নষ্ট করার কোনো মানে হয় না পড়াশোনা না করলে।
এই বলে খালা চলে গেলেন। আমি পাশে থাকা স্টিলের স্কেলটা নিলাম। হাত বাড়া,
কেন?
তোকে আদর করবো স্কেল দিয়ে।
আজকের মতো মাফ করে দাও, কথা দিচ্ছি এরপর থেকে আর এমন হবে না। আমি পড়া শিখে রাখবো।
আজকে আর কোনো কথা শুনবো না, অনেক ফাঁকিবাজি করেছিস, ছাড় দিয়েছি, আর নয়। হাত বাড়া।
ভাইয়া প্লিজ।
মারিয়া, রাগ উঠাস না বলছি, নয়তো আমার থেকে খারাপ আর কেউ হবে না। হাত দে বলছি। আমার ধমকে মারিয়া কেঁপে উঠল। তারপর ধীরে ধীরে হাত এগিয়ে দিল। আমার মাথায় তখন প্রচণ্ড রাগ চেপে আছে। এক তো পড়া পারে নাই সেজন্য, আরেক হচ্ছে আম্মুকে ভুলভাল ছবি দেখানোর জন্য। আমি শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে একের পর এক বাড়ি দিতে লাগলাম। কতটা দিয়েছি তার কোনো হিসাব নেই। স্কেল ধারালো হওয়াতে এবং এলো পাথারি মারাই হাত কিছুটা কেটে গিয়েছে। আমি থামলাম, কিন্তু কিছু বললাম না। মারিয়া কাঁদছে। আমি পড়া দাগিয়ে দিয়ে বললাম, এগুলো আজকের পড়া, কালকে এসে যেন কমপ্লিট পাই। তারপর উঠে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ওকে যে এত মারলাম তাতে আমার বিন্দু পরিমাণও খারাপ লাগছে না, এটাই তার প্রাপ্য ছিল। আমি বাসায় এসে কলিং বেল দিলাম। মনে মনে ভাবতে লাগলাম, আবার না কি করে আম্মু। আম্মু দরজা খুলে দিল। মুখের ভঙ্গি বেশ শান্ত। আমি ঢুকে সোজা রুমে চলে গেলাম ফ্রেশ হতে। তারপর দিলাম লম্বা একটা ঘুম। সন্ধ্যাবেলা উঠে নিচে আসলাম। আম্মু চা বানিয়ে নিয়ে আসলো। তারপর সবাই একসাথে বসে চা খেতে খেতে কথা বলছি। এমন সময় আম্মু বলল,
আজকে কি মারিয়াকে পড়াতে গিয়েছিলি?
হ্যাঁ। কেন?
এমনি, তুই যাওয়ার পরে মারিয়া আমাকে কল দিয়েছিল।
আমি একটু অবাক হলাম। তারপর ভ্রুকুচকে বললাম, কেন, আবার কি বলেছে তোমাকে?
ওই যে ছবির কথা, ওই যে কি বলে এআই নাকি, মারিয়া নাকি ফাজলামো করে এইটা বানিয়েছে যাতে তোকে আমি বকা দেই। পরে আবার কল দিয়ে বলে এইটা মিথ্যা, তোকে যেন কিছু না বলি। আমি বললাম আরও আগেই বলতি, আমি তো মেরেছি আরও। পরে তো সরি বলতে বলতে শেষ। আজ তো একটা পাগলি। এই তোদের দুজনকে নিয়ে আমি আর পারি না, সারাক্ষণ একটা আর একটার পেছনে লেগে থাকিস।
আম্মুর মুখে এসব শুনে আমি একটু থমকে গেলাম। তখনই মনে পড়ল বিকেলের কথা, কিভাবেই না মারলাম। এই এতদিনের ভেতর আজই প্রথম মারিয়াকে মেরেছে, নয়তো অন্যথায় কানে ধরিয়েছি কিংবা বেশি বেশি পড়া দিয়েছি। এতটাই মেরেছি যে ওর হাত পর্যন্ত কেটে গিয়েছিল। না, এটা একটু বেশি হয়ে গেল। আমি আমার রাগ মেটাতে গিয়ে একটু বেশি করে ফেলেছি। অন্যভাবেও তো শাস্তি দেওয়া যেত। পরের দিন আবারও গেলাম খালার বাসায়। গিয়ে শুনি মারিয়ার নাকি জ্বর এসেছে, কিন্তু এই জ্বর এবং হাত কাটা নিয়েও নাকি পড়া শিখেছে। আমাকে দেখে মারিয়া রুম থেকে বই আর খাতা নিয়ে ড্রয়িং রুমে আসলো। আমি তার দিকে ভালো করে লক্ষ্য করলাম, চোখ মুখ একদম লাল হয়ে গিয়েছে, সেই সাথে হাতও বেশ ফোলা। আমার নিজেকে নিজে মনে হচ্ছে শেষ করে দিই। আমি বলে উঠলাম, থাক, আজকে পড়তে হবে না এই শরীর নিয়ে।
এখানে হোমওয়ার্ক লেখা আছে, দেখে নেবেন।
বলেই রুমে চলে গেল। তার কণ্ঠে অভিমান স্পষ্ট। আমি সোফায় বসলাম। তারপর খালা আমার জন্য চা নিয়ে এসে বলতে লাগলো,
এই নে চা খা। মেয়েটার যে কি হয়েছে কে জানে, কাল থেকে কিছু খাচ্ছে না, কেবল রং চা আর পাউরুটি খেয়ে আছে। ভাত নাকি খেতে ইচ্ছে করে না। এভাবে করলে হয় বলতো? না খেলে তো আরও অসুস্থ হয়ে যাবে।
ভাত ভালো লাগে না, অন্য কিছু তো খেতে পারে।
সকালে বলেছিল বিরিয়ানি নাকি খেতে চায়, এদিকে বিরিয়ানির চাউল শেষ, তাই আর রাঁধতে পারিনি। তোর খালুকে বলেছি আসার সময় নিয়ে আসতে, তারপর রেঁধে দেব।
খালু তো আসতে আসতে সেই রাত। আচ্ছা, আমি আসছি,
এ কি, চা খাবি না?
এসে খাবো। এই বলে আমি বাসা থেকে বের হয়ে চলে গেলাম রেস্টুরেন্টে। তারপর সেখান থেকে বিরিয়ানি কিনে গেলাম ফার্মেসিতে। কিছু ওষুধ কিনে আবারও গেলাম খালার বাসায়। এই নাও খালা, এগুলো মারিয়াকে দাও, আর বইল খেয়ে ওষুধ খেয়ে নিতে, আমি আসছি।
তুই আবার কষ্ট করতে গেলি কেন? আর চলে যাবি মানে? মাত্রই তো আসলি।
না খালা, কাজ আছে, প্রতিদিনই তো আসি। অতঃপর কেটে গেল এক সপ্তাহ। এই এক সপ্তাহ আমি মারিয়াকে পড়াতে যাইনি। খালাকে বলেছি ও কিছুদিন রেস্ট নিক, তারপর আবার পড়াবো। এক সপ্তাহ পর আজকে গেলাম পড়াতে। মারিয়া বই নিয়ে আসলো। আমি ওর দিকে তাকালাম। এখন ওকে পুরোপুরি সুস্থ লাগছে, হাতও ভালো হয়ে গিয়েছে। সে চুপচাপ হোমওয়ার্ক দেখালো। আমিও কিছু না বলে সেগুলো দেখতে লাগলাম। ভীষণ অবাক হলাম। আজকে সম্পূর্ণ হোমওয়ার্ক করেছে এবং সম্পূর্ণ নির্ভুল, যেটা আজ পর্যন্ত হয়নি। প্রতিদিনই কোনো না কোনো ভুল থাকতো, আর আজকে একদম নির্ভুল। আমি মারিয়ার দিকে তাকালাম, সে নিচের দিকে তাকিয়ে আছে। আমি একটু গম্ভীর স্বরে বললাম, আজকে তো দেখছি সম্পূর্ণ হোমওয়ার্ক করেছিস এবং সম্পূর্ণ নির্ভুল।
হুম।
এভাবে যদি সবসময় পড়াশোনা করিস তাহলে পরীক্ষায় A+ নিশ্চিত। আজকের জন্য গুড। মারিয়া কিছু বলল না। তারপর আমি ওকে পড়ালাম। সে সম্পূর্ণ মনোযোগ দিয়ে পড়া বুঝল। আজকের পর থেকে মারিয়া আগের তুলনায় অনেক বেশি মনোযোগ দিয়েছে পড়াশোনায়। ব্যাপারটা দেখে আমার খুব ভালো লাগলো। হয়তো সেদিনের বিষয়টি ওর মনে ধরেছে। অবশ্য বেশি করেছিলাম, কিন্তু কিছুটা হলেও কাজে লেগেছে। দেখতে দেখতে প্রায় মারিয়ার এক্সাম চলে আসে। আমি আর এখন প্রতিদিন যাই না, মাঝে মাঝে যাই, কারণ এখন তার পড়া রিভাইজ দেওয়ার সময়। আমি গিয়েই আর কি করব। তবে কোনো সমস্যা হলে মারিয়া ফোন করে জানাই, আমি বুঝিয়ে দেই। প্রতিদিনই ফোন দিয়ে খোঁজ নেই পরীক্ষা কেমন হচ্ছে। সে জানাই বেশ ভালো। অবশেষে মারিয়ার পরীক্ষা শেষ হলো। পরীক্ষা শেষ হওয়ার কিছুদিন পর সে জানায় তার নাকি কোথাও ঘুরতে যেতে ইচ্ছে হচ্ছে। একটানা পড়াশোনা এবং এক্সাম দিয়েছে, তাই এবার একটু মাইন্ড ফ্রেশ করতে চায়। তাই সে খালাকে বলে আমাকে রাজি করালো। আমিও আর মানা করলাম না। সত্যি সে অনেক পরিশ্রম করেছে, তাই একবার ঘুরতে নিয়ে যাওয়াই উচিত। একদিন বিকেলে বাইকে করে নিয়ে গেলাম কাশবনে। এর থেকে বেস্ট বর্তমানে আর কিছু হতে পারে না। মারিয়া আজকে একটা আকাশি রঙের শাড়ি পরেছে। শাড়িতে বেশ সুন্দর লাগছে তাকে, সেই সাথে কিছুটা বড়ও, মানে আজকে আর পিচ্চি পিচ্চি লাগছে না। শাড়ি পরলে হয়তো প্রত্যেকটা মেয়েকেই এমন লাগে। <laughs> মারিয়া বলে উঠল,
ওয়াও, এদিকের ফুলগুলো কত সুন্দর, একটা ফুল ছিঁড়ে দাও না।
না, এটা ঠিক নয়, ফুল গাছে সুন্দর, আর সবাই এভাবে ফুল ছিঁড়লে থাকবেটা কি? এই দেখ, অনেকেই ফুল ছিঁড়ে ফেলে গিয়েছে, শুধুমাত্র কয়েকটা ছবি তোলার জন্য সৌন্দর্যটাকে নষ্ট করলো।
আচ্ছা আছে, ওকে। এখানে এসেও তোমার লেকচার শুরু হয়ে গিয়েছে। আমাকে কয়টা ছবি তুলে দাও তোমার ফোন দিয়ে, বাসায় গিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিও।
তোর মতো পেতনির ছবি তুললে আমার ফোনের ইজ্জত থাকবে না। কত দামি ফোন জানিস?
কি, আমি পেতনি? তুমি পেতনি, থুকু, তুমি তো ছেলে। তোমার বউ পেতনি, আমি না।
তো আমি কি ভুল বললাম?
মানে?
মানে কিছু না, দাঁড়া আমি ছবি তুলে দিচ্ছি। তারপর আমি মারিয়াকে বেশ অনেকগুলো ছবি তুলে দিলাম। তারপর সে বায়না ধরল ফুচকা খাবে, তাই ফুচকার দোকানে নিয়ে গেলাম। তারপর আবারও কিছুক্ষণ ঘোরাঘুরি করে মারিয়াকে তার বাসায় দিয়ে আমি আমার বাসায় চলে আসলাম। দেখতে দেখতে মারিয়ার রেজাল্টের দিন এগিয়ে আসলো। সকাল থেকে সবাই আমাদের বাসায় হাজির। মারিয়া তো চিন্তায় শেষ, খালা খালু সহ সবাই বেশ চিন্তিত। 12টা বাজতেই রেজাল্ট প্রকাশিত হলো। আমি সাথে সাথে রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার দিয়ে রেজাল্ট চেক করলাম। রেজাল্ট দেখে আমি মারিয়ার দিকে তাকালাম। সে ভয়ার্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে।
কি এসেছে রেজাল্ট?
তোর থেকে এটা আশা করিনি মারিয়া।
মানে কি এসেছে?
হ্যাঁ আয়ান, বল কে এসেছে?
কি আর বলবো, যেটা কোনোদিন আশা করিনি সেটাই এসেছে।
তার মানে?
তার মানে হচ্ছে, আমি সবার দিকে তাকালাম, সবাই উৎসুক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। তারপর আমি জোরে চিৎকার করে বলে উঠলাম, মারিয়া জিপিএ 5 পেয়েছে, কংগ্রাচুলেশন মারিয়া। মুহূর্তে সবাই হইচই করে উঠল। মারিয়া তো খুশিতে কান্না করে দিয়েছে।
শয়তান, এভাবে কেউ করে? আরেকটু হলে তো প্রাণ বেরিয়ে যেত।
কিন্তু এদিকে তো তুই আমার প্রাণ বের করে দিয়েছিলি। আমি তো কখনো কল্পনাও করিনি তুই জিপিএ 5 পাবি। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে তাহলে আমি সার্থক।
এ আসছে, এত কষ্ট করে পড়াশোনা করছি, আমি এক্সাম দিয়েছি, আমার ক্রেডিট উনি নিয়ে নিচ্ছে।
আচ্ছা যা, সব ক্রেডিট তোর, হ্যাপি? তখনই আম্মু বলে উঠল খালা এবং খালুকে উদ্দেশ্য করে।
তা এখন কি করতে হবে? সবার খেয়াল আছে তো?
অবশ্যই আপা, তা কি করে ভুলি।
মারিয়া অবাক হয়ে জিজ্ঞেস করল,
মানে কিসের কথা বলছো তোমরা?
কি রে, আমি বলবো নাকি তোরা বলবি?
তুমি বলে ফেলো আপা।
উফ, আরে কেউ তো বলো।
তোর আর আয়ানের বিয়ে।
হোয়াট? কি বললে? আবার বলো।
বয়রা নাকি তুই, শুনতে পাস না?
না, আমি বয়রা না, কিন্তু এটা কি বলছো তোমরা? বিয়ে মানে তাও আবার এই শয়তান হনুমানকে?
এই, তুই হনুমান কাকে বলছিস?
কেন, তোমাকে?
আমি যদি হনুমান হই তুই তাহলে শাকচুন্নি।
কি, আমি শাকচুন্নি? তবে রে!
এই বলে মারিয়া একটা ঝাড়ু নিয়ে আমার দিকে তেড়ে আসলো। আমি ঝট করে খালার পেছনে লুকিয়ে পড়লাম। খালা বাঁচাও, এই জল্লাদনি আমাকে মেরে ফেলল।
এখন কেন লুকাচ্ছ? সামনে এসো বলছি।
এই, তোর কত বড় সাহস, আমার সামনে আমার জামাই বাবাজিকে মারতে আসিস?
কিসের জামাই বাবাজি? ওকে কে বিয়ে করবে? আমি ওকে বিয়ে করব না।
তুই বিয়ে করবি, তোর নানিও বিয়ে করবে।
তাহলে নানিকেই দাও, তবুও আমি করব না।
এই হয়েছে, এবার থাম তোরা। এই মালিহা, যা আমার বৌমাকে নিয়ে এবার বাসায় যা। বিয়ের আগে এতক্ষণ শ্বশুরবাড়ি থাকলে বিয়ের পর আর মজা নেই।
একদম ঠিক বলেছ আপা।
যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের তারিখ পড়বে। অনেক অপেক্ষা করেছি, আর সম্ভব না। শুধুমাত্র এই পরীক্ষা আর রেজাল্টের জন্য, নয়তো আরও আগেই আমি বৌমা ঘরে তুলতাম।
খালা।
কিসের খালা? কিছুদিন পর শাশুড়ি হব, তাই এখন থেকেই মা ডাকার অভ্যাস করো।
তারপর আর কিছু বলার সুযোগ না দিয়ে খালা মারিয়াকে নিয়ে চলে গেল। আসলে মারিয়ার সঙ্গে আমার বিয়ে ঠিক করা সেই ছোটবেলা থেকেই, কিন্তু মারিয়া সেটা জানে না, আমিও জানাইনি, কারণ এতে তার পড়াশোনার ওপরে প্রভাব পড়ত কিংবা আমাকে নিয়ে ভুল ধারণা সৃষ্টি হতে পারত। সেসব ভেবেই তাকে জানানো হয়নি। আর ঠিক করা হয় এসএসসির পরেই তাকে জানানো হবে। এক সপ্তাহ পর আমাদের বিয়ে ঠিক করা হয়। পারিবারিকভাবেই সম্পূর্ণ হলো আমাদের বিয়ে। রাতে বাসর ঘরে ঢুকতেই মারিয়া আমার দিকে তেড়ে আসলো।
ওই, এতক্ষণ কই ছিলা তুমি?
বাহিরে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম।
ঘরে বউ রেখে এভাবে আড্ডা দিতে লজ্জা করে না?
আমি কি চুরি নাকি ডাকাতি করেছি যে লজ্জা করবে?
আবার বড় বড় কথা বলা হচ্ছে। আমি এদিকে একা বসে বসে বোর হচ্ছি।
তো তোকে বসে থাকতে কে বলেছে? দাঁড়িয়ে থাকতি।
ফাজলামো করো আমার সাথে।
আমি ফাজলামো করছি? সারা জীবন শুনে এসেছি বাসরঘরে বর প্রবেশ করলে বউ এসে সালাম করে, কিন্তু এদিকে কি হয়েছে? সোজা এসে হুমকি ধামকি।
এ আসছে ঢং। এসব ঢং তুমি তোমার কাছে রাখো, আমি এসব মানি না।
তা মানবি কেন? শাকচুন্নি কি এসব মানে?
তুমি আবার আমাকে শাকচুন্নি বলেছ?
হ্যাঁ বলেছি তো। শাকচুন্নিকে শাকচুন্নি বলবো না তো কি বলবো?
হনুমান।
<laughs> এই হনুমানের সাথেই এখন থেকে থাকতে হবে তোর।
ঠেকা পড়েছে আমার।
পড়ে নাই, পড়বে। এখন সর সামনে থেকে, আমি ঘুমাবো।
বজ্জাত ব্যাডা।
কি, আমি বজ্জাত?
তা নয় তো কি, আজ তো একটা আনরোম্যান্টিক, একদম রসকস নেই। বাসর রাতেও সেম অবস্থা।
এসব রসকস আমার দ্বারা হবে কিভাবে? আমি তো হনুমান, আর সেটা তুই নিজেই বলেছিস।
এই দেখো।
আমি মারিয়াকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আমার কাছে টেনে নিলাম। তারপর ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট মিলিয়ে দিলাম। এমন কাণ্ডে মারিয়া তো পুরো বোকা বনে গেল। সে আমাকে কিল ঘুষি দিতে লাগলো। আমি আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। কিছুক্ষণ পর মারিয়াও আমার সাথে রেসপন্স করতে লাগলো। আর এভাবে শুরু হলো ঝগড়া থেকে আমাদের দুষ্টুমিষ্টি ভালোবাসার এক নতুন অধ্যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন হয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তো দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আর আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ।